পুরাতন যে কোনো আপনার ফেসবুক আইডি শুধু নাম দিয়ে লগ ইন করতে পারবেন, নাম দিয়ে পুরাতন ফেসবুক আইডি রিকভার করতে পারবেন। আমি কিভাবে পুরাতন ফেসবুক আইডি রিকভার করি আপনি মনোযোগ সহকারে দেখুন। আশা করি খুব সহজে আপনার গুরুত্বপূর্ণ কোনো পুরাতন ফেসবুক আইডি থাকলে শুধু নাম মনে থাকলেই সেই ফেসবুক আইডিটি এখন লগ ইন করে ব্যবহার করতে পারবেন। মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে বাহির করবেন। ক্রোম ব্রাউজার অ্যাপ সবার মোবাইলেই কিন্তু ডিফল্টভাবে থাকে। ব্রাউজার অ্যাপটি ওপেন করে সার্চ বক্সে লিখবেন www.facebook.com, দেন গোতে ক্লিক করবেন। ফেসবুক আইডি লগ ইন করার অপশন চলে আসবে। উপরের দিক থেকে থ্রি ডটে চাপ দিবেন, দেন ডেস্কটপ সাইট সেটিংসটি অন করে দিবেন। ক্রোম ব্রাউজারের ডেস্কটপ সাইট সেটিংস অন করলে ল্যাপটপ এবং কম্পিউটারে যে কাজ করা সম্ভব সেই কাজটি আপনি মোবাইল দিয়ে করতে পারবেন, ক্রোম ব্রাউজার দিয়ে এখন করতে পারবেন। যেহেতু নাম্বার, জিমেল, পাসওয়ার্ড সব কিছু ভুলে গেছেন, তাই লগ ইনের নিচের ফরগটেন পাসওয়ার্ড, এখন ফরগটেন পাসওয়ার্ড এই সেটিংসে ক্লিক করবেন। Find your account, email address or phone number, এরকম পেজে আপনাকে নিয়ে আসা হবে। যেহেতু ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস মানে জিমেল ভুলে গেছেন, তাই আপনার ফেসবুক আইডির নামটি সঠিকভাবে এখানে টাইপ করবেন। ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেসের জায়গায় আপনার পুরাতন যে ফেসবুক আইডিটি ফেরত আনতে চাচ্ছেন সেই ফেসবুক আইডির নামটি লিখে সার্চে চাপ দিবেন, ক্যান্সেলের পাশের সার্চে চাপ দিবেন। You are temporary blocked. আমি অনেকবার এই ফেসবুক আইডিটি ফেরত আনার চেষ্টা করেছিলাম, তাই আমার মোবাইলের আইপি অ্যাড্রেস ফেসবুক ব্লক করে দিয়েছে। আপনার মোবাইলেও এভাবে হয়তো ফেসবুক আইডি ফেরত আনার সময় টেম্পোরারি ব্লকড দেখাতে পারে। প্লে স্টোর থেকে যে কোনো একটি ভিপিএন অ্যাপ ইনস্টল করে কানেক্ট করে নেবেন, তাহলে আর ফেসবুকে ব্লকড দেখাবে না। আমি কানেক্ট করে নিলাম ভিপিএন, উপরের দিকে ভিপিএন লেখা তাই শো হচ্ছে। দেন ক্রোম ব্রাউজারে আবার চলে আসব। ফাইন্ড your account এই পেজ থেকে নামটি টাইপ করে সার্চে চাপ দিব। এই নামের সাথে মিল আছে এমন সব ফেসবুক আইডি সিরিয়ালভাবে এখানে শো হচ্ছে। আপনার ফেসবুক আইডিটিও এখানে শো হবে। প্রোফাইল ফটো দেখে চিনতে হবে। আপনি প্রোফাইল ফটো দেখে আপনার ফেসবুক আইডিটি প্রথমে চিনে নেবেন, খুঁজে নেবেন। এখানে যদি ফেসবুক আইডি না খুঁজে পান তাহলে I am not in this list, I am not in this list এই সেটিংসে ক্লিক করবেন।
ফাইন্ড your অ্যাকাউন্টের এখানে নতুন একটি বক্স পাবেন, লেখা থাকবে ফ্রেন্ডস ফুল নেম। আপনার ফেসবুক আইডিতে অ্যাড আছে এমন একটি ফ্রেন্ডের আইডির ফুল নেম এখানে টাইপ করে সার্চে ক্লিক করবেন, তাহলে আপনার আইডি পেয়ে যাবেন। যেহেতু আমি শুধু ফেসবুক আইডির নাম লিখে ফেসবুক আইডি খুঁজে পাচ্ছি, তাই আর সেকেন্ড স্টেপটি ফলো করতে হবে না। আপনার যদি ফেসবুক আইডি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে অবশ্যই ফ্রেন্ডের নাম লিখে সার্চ করবেন। ফেসবুক আইডি খুঁজে পাওয়ার পর আপনার ফেসবুক আইডিটি যখন এই পেজে খুঁজে পাবেন, তারপর this is my account, ফেসবুকের পাশের this is my account সেটিংসে ক্লিক করবেন। নতুন একটি পেজে নিয়ে আসা হবে। এখান থেকে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। আমি কিন্তু ভিডিওটি স্কিপ করব না, কোনো জায়গায় এডিট করব না, আপনি মনোযোগ সহকারে দেখুন। Reset your password, email address, phone number, WhatsApp, এরকম অনেকগুলো অপশন পাবেন। এখান থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করবেন। আর যদি পাসওয়ার্ড মনে হয়ে যায়, পাসওয়ার্ড যদি এখন আপনার মনে হয়, তাহলে এন্টার পাসওয়ার্ড টু লগ ইনে চাপ দিয়ে কন্টিনিউয়ে চাপ দিবেন, দেন পাসওয়ার্ডটি দিবেন, আপনার এই ফেসবুক আইডি কিন্তু লগ ইন হয়ে যাবে। নাম্বার, জিমেল, পাসওয়ার্ড ভুলে গেছেন, এতে কোনো সমস্যা হবে না। আমি ইমেল অ্যাড্রেস মানে জিমেল সিলেক্ট করে কন্টিনিউয়ে চাপ দিলাম। আপনি চাইলে নাম্বারও সিলেক্ট করে কন্টিনিউয়ে চাপ দিতে পারেন। জিমেল যেহেতু সিলেক্ট করে কন্টিনিউয়ে চাপ দিয়েছি, তাই জিমেলে কোড নাম্বার গেছে, আমি কোড নাম্বারটি জিমেল থেকে কালেক্ট করে নিব। আপনি নাম্বার সিলেক্ট করে কন্টিনিউ চাপ দিলে সিমে কোড নাম্বার আসবে, কোড নাম্বারটি আপনি কপি করে পেস্ট করে দিবেন, অথবা কোড নাম্বারটি দেখে এখানে পেস্ট করে কন্টিনিউ চাপ দিবেন। নতুন পাসওয়ার্ড দেওয়ার অপশন চলে আসবে, ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড। এখানে নতুন স্ট্রং পাসওয়ার্ড দিবেন, আর যে পাসওয়ার্ডটি এখন দিবেন সেই পাসওয়ার্ডটি অবশ্যই খাতায় নোট করে রাখবেন, নয়তো আবার ভুলে গেলে সমস্যা। খাতায় নোট করে রাখবেন, দেন নেক্সটে চাপ দিবেন। সঙ্গে সঙ্গে আপনার প্রিয় পুরাতন ফেসবুক আইডি লগ ইন হয়ে যাবে। আমি কিন্তু শুধু নাম মনে ছিল এমন ফেসবুক আইডি লগ ইন করে দেখিয়ে দিলাম। আপনিও সেম প্রসেস ফলো করে খুব ইজি যে কোনো পুরাতন ফেসবুক আইডি ফেরত নিয়ে আসতে পারবেন। কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে জানাবেন।